আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন উপস্থাপন করার জন্য। আজকে যে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব, সেই প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। আমার দেশ যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, সেই প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন দেখি আমার দেশ কি প্রতিবেদন করেছে। ডিসেম্বরের দিকে নির্বাচন হলে অংশ নেবে বেগম খালেদা জিয়া। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, সুষ্ঠু নির্বাচন হলে ফেনীতে বিএনপি জয়লাভ করবে। যদি ডিসেম্বরের দিকে নির্বাচন হয়, তাহলে আমাদের দলের নেত্রী খালেদা জিয়া নির্বাচন করবেন। তিনি এখন সুস্থ আছেন। নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই। বুধবার দুপুরে ফেনী শহরে গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন। আব্দুল আওয়াল মিন্টু বলেন, যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়, তাহলে এই অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার হবেন। কেয়ারটেকার সরকারে 90 দিনের মধ্যে নির্বাচনের কথা বলা আছে। তিনি বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তী সরকার যৌথ বিবৃতি দিয়েছিল, আমরা সেটিতে আস্থা রাখতে চাই। তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগে নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটি মামলা চলমান রয়েছে।